মেয়ের বিয়ে দিছে, সেই মেয়ে আবার মেয়ে হয়েছে, তার বিয়ে দিছে, সেই বিয়ে তো furniture দিচ্ছি আমরা এখন, অর্থাৎ পরম্পরা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে furniture পরম্পরা অনুযায়ী furniture হয়ে যাচ্ছে এখান থেকে নাজমা furniture.
ইনশাল্লাহ আপনারা দোয়া আমরা পারি করতেছি। আর আমাদের কাছে একটা জিনিস আছে, এটাই যে কাস্টমার কমপ্লেন করলে কমপ্লেন সলভ করবো না এমন কোনো রেকর্ড আমাদের নেই।
হ্যাঁ, বাহ, হাতে পলিশ, বাহ,
হাতে পলিশ করি, হাতে, যেহেতু ন্যাচারাল কাঠ আছে এটাকে হাতে পলিশ করি, যে কোনো কালার কাস্টমার চাইলে দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি কেউ চায় যে না, অনেকে এখন যুগের সাথে তাল মিলে লেকার করতে চায়, লেকার করতে চাইলে আমাকে সময় দিবে, লেকারের একটা প্রাইস এডিশনাল প্রাইস এটা চার্জ হবে।
হ্যাঁ, রাইট রাইট রাইট, হ্যাঁ, আচ্ছা, এখানে
আমাদের এই জায়গায় আমরা আছি ছত্রিশ বছর।
ছত্রিশ বছর, আচ্ছা, হ্যাঁ,
জি, এখন অনেকে প্রশ্ন করতে পারে যে ভাই এটা তো একটু ডিপ কালার, এটা লাইট কালার। আমরা এই কালারগুলো লাইট ডিপ করে থাকি, এটা আমাদের হাতের কাজ।
রাইট রাইট, আচ্ছা আচ্ছা,
আমরা এটা একটু আস্তর করা, তো আস্তরের মধ্যে একটু একটু ইয়ে আছে, ওই যে গালা বেশি খাওয়ানো আছে, এটা গালা কম খাওয়ানো আছে, যখন লাইটটা বেশ কমেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটার জন্য ভেরি করে না যে এটা কাঠ ভালো এটা কাঠ খারাপ, এরকমটা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না সবাই এসে দেখে যাচাই করে নিবে।
আবার যদি আবার যদি এটা দেখেন, এই যে এই এই সুখের যদি দেখাই, এইটাও দেখেন, এটা কিন্তু সাদা একদম, তার মানে এই কাঠটা খুব খারাপ তা না, এটা আরো ভালো কাঠ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তা না, আচ্ছা আচ্ছা, আ
ওই আস্তরের পর গালা খাওয়াই নাই। সো এটার মধ্যে যদি গালা খাওয়াই সেক্ষেত্রে একটু লাইট ডিপ হতে পারে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি নাজমা ফার্নিচার্সে, আর দেখাবো বার্নিশ ছাড়া যে furniture, এখানে সব ধরনের furniture আপনারা পাবেন। আজকে বিশেষ করে দেখাবো হচ্ছে গিয়ে আমরা আলমারি, আর এই আলমারির কালেকশনগুলি দেখাবে হচ্ছে আমাদের হাফিজ ভাই। হাফিজ ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। আগে বলেন হাফিজ ভাই, কতগুলি আলমারির কালেকশন আছে এখানে?
আমাদের এখানে স্ট্যান্ড বাই আছে অলরেডি প্রায় পঞ্চাশের মতো আছে
পঞ্চাশটা আলমারির collection stand by.
Stand by. আমাদের বিশেষ করে আমরা সেগুন কাঠ নিয়ে কাজ করি, আমরা অন্য কোনো কাঠ নিয়ে কাজ করি না।
ওকে,
আপনি যদি বলেন যে ভালো কাঠ তো বার্মাটিক সেগুন, না, আমি বার্মাটিক সেগুন দিয়ে কাজ করি না।
হ্যাঁ, আচ্ছা,
আর হলো লেস দেন সেগুন, চিটাগাং সেগুনের নিচে কোনো কাজ করি না। আমি যদি একটা আলমারি খুলে দেখাই আপনাকে, এইটা একটা আলমারি তিন পাল্লা, ছয় ফিট বাই ছয় ফিট।
প্লিজ, ওকে, হ্যাঁ
এই কার্নিশটা ছাড়া মাপটা হলো আমার এখান থেকে নিচ পর্যন্ত মাপ।
হ্যাঁ, নিচ পর্যন্ত, আচ্ছা,
আর এটা একটা অর্নামেন্টাল আলমারি তারাও দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা যদি খুলে ভাবে, তো খুললে আপনি দেখবেন ভিতরে সেলগুলো হয়।
আচ্ছা,
এই সেলগুলো আমরা এই সেলফ, সেলফ, ড্রয়ার, তলা, পার্টিশন, টপ, মানে এভরিথিং যা আছে সব সেগুন কাঠের, চিটাগাং সেগুন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাহ বাহ,
শুধুমাত্র পিছনটা যেটা আছে, এই পিছন আর হলো এই ড্রয়ারের তলাটা, এই যে এটা প্লাইউড, এই প্লাইউডটা আমরা ব্যবহার করি ছয় মিলি, মানে দুই সুতা মোটা প্লাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ছয় মিলির, আচ্ছা আচ্ছা
আর এই প্লাইটা আমাদের মানে রিলায়েবল, রেসপন্সিবল,
আচ্ছা, মানে এই দুইটা জিনিস ছাড়া বাদ বাকি যা আছে সব সেগুন কাঠের।
সব সেগুন, চিটাগাং সেগুন।
দর্শক, আমাদের ভিডিওটা আজকে খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ হচ্ছে গিয়ে সব সেগুন কাঠের।
হ্যাঁ, আর জি, এই যে এটা হলো মাঝখানের পেছন, এটা ইন্টারনাল ডিজাইন, এটা এরকম।
আমরা আলমারি দেখাবো তিন পার্টের, দুই পার্টের। বাহ, ওকে ওকে, হ্যাঁ
যদি কোনো কাস্টমার চায়, কাস্টমার যে আমি এটা এরকম চাই না এরকম চাই, বা তার মন মতো ডিজাইন থাকতে পারে, আমি নিজে ডিজাইন করে তাকে আমরা তার মন মতো ডিজাইন করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, বাহ বাহ,
আর এটা হলো হ্যাঙ্গার, এইটা সেলফ, এটা সেলফ, এখানে একটা ড্রয়ার, এটা শাড়ি হ্যাঙ্গার, এটা শাড়ি ঝুলে রাখতে পারবে।
ওকে, শাড়ি, হ্যাঁ, ও বাহ বাহ,
অর্থাৎ এটার ভিতরে যে কাঠগুলো আছে এগুলো সেগুন কাঠের।
ও
আর এটার আমরা ইউজ করছি এখানে চেন রানিং কবজা, এই লকগুলো উন্নত মানের, কাঠের হ্যান্ডেল দিচ্ছি যাতে করে ম্যাচিং থাকে পলিশ করলে।
হ্যাঁ, বাহ, ম্যাচিং থাকে পলিশ করার সময়।
জি, এখন যদি আউটার লুকটা দেখেন আপনি, এটা হলো একটা আলমিরা কমপ্লিট।
বাহ, হ্যাঁ, ওয়াও,
এখন অনেকে চাইবে যে এই আলমিরা যদি নেই তার সাথে ম্যাচিং খাট দরকার আছে, ড্রেসিং টেবিল দরকার আছে, সাইড টেবিল দরকার আছে, এই সব কিছু everything can be manage here.
একদম ওকে, হ্যাঁ, বাহ, আপনাদের নিজস্ব কারখানা তো?
জি, অবশ্যই নিজস্ব কারখানা এবং আমরা সেগুন ছাড়া কোনো কাজ করি না।
আচ্ছা, বাহ,
সো আমার এই আলমিরাটা তিন পাল্লা, এখান থেকে একটা পার্ট করা যাবে, এখান থেকে এটা আলাদা হয়ে যাবে ক্যারিং এর সুবিধার্থে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, আচ্ছা, ক্যারিং এর সুবিধার্থে, বাহ বাহ,
হ্যাঁ, তো এটা তিন পাল্লাগুলো সবগুলো এরকমই হয়।
এরকমই হবে ভেতরে।
হ্যাঁ, আর আমার আমি আরেকটা কথা বলে রাখি, এইটা যেহেতু আমি একটা অর্নামেন্টাল আলমারি দেখাইছি, এইটার সাথে অনেক আলমারি দেখাবো, প্রত্যেকটা মালের ভিতরেই আমার এই সেগুন, ভিতরে বাইরে উপরে নিচে পার্টিশন সব সেগুন।
প্লিজ। হ্যাঁ, সেগুন, আচ্ছা, ভিতরে বাইরে, বাহ বাহ,
সেগুনের সাথে যদি কেউ গামারি নিতে চায় যে ইন্টারনাল সাইডটা আমি গামারি দিব আর বাইরে সেগুন দিব, এইটা আমরা করি।
হ্যাঁ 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 হ্যাঁ, করেন, আচ্ছা আচ্ছা
ওই দুইটার রেসপন্সিবিলিটি একই। এইটার যেমন আমাদের বিশ বছরের গ্যারান্টি আছে, আর হলো এক বছর পর একটা ফ্রি সার্ভিস দিই ঢাকার ভিতরে।
আচ্ছা, ঢাকার ভিতরে মানে আবার যদি পলিশটা করতে হয় এক বছর পরে ফ্রি।
হ্যাঁ, এক বছর পর আমরা ফ্রি পলিশ করে দিব ঢাকার ভিতরে।
আচ্ছা, বাহ,
আর যদি কেউ ঢাকার বাইরে নিতে চায় সেক্ষেত্রে অপশন আছে, সেটা হলো তাদেরকে কিছু প্রাইস মানে একটা কস্ট বিয়ার করতে হবে।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন ধরেন একটা তার যাওয়া আসার খরচ আছে, বা তার একটা ওই যে আমার যে লোকটা পাঠাবো তার একটা কস্টিং আছে, এসব কিছু মিলিয়ে একটা রিজনেবল প্রাইসের মধ্যে করে দিব আর কি আমরা, ওইটাও করে দিব।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাহ। আমার ভিডিওগুলি হাফিজ ভাই, আমার ভিডিওগুলি ম্যাক্সিমাম হচ্ছে দেশের বাইরের মানুষ দেখে, বিভিন্ন জেলা থেকে আপনাকে অর্ডার করতে পারে।
তো হ্যাঁ, অবভিয়াসলি সারা বাংলাদেশ থেকে পাচ্ছি। আপনার ভিডিওর মাধ্যমে আমি অনেক কাস্টমার পাইছি এবং পাবো বলে আশা করেই আজকে আবার ভিডিও যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ, বাহ, বাইরের বিভিন্ন জায়গা থেকে আপনার এখানে অর্ডার আসতে পারে, সেই ক্ষেত্রে পাঠানোর যে প্রসেসিংটা, ডেলিভারিটা কিভাবে করতে?
এ খুব সুন্দর খুব সুন্দর প্রসেস আছে। যদি কোয়ান্টিটি বেশি হয়, অর্থাৎ কয়েকটা মাল হয়, সেক্ষেত্রে কুরিয়ার সরি পিক আপের মাধ্যমে পাঠানো পৌঁছানো যায়।
হুম হুম হুম, পিক আপের মাধ্যমে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর যদি একটা ইন্ডিভিজুয়াল আইটেম হয় সেক্ষেত্রে আমরা ওই যে কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি।
দিয়ে থাকেন, বাহ,
এটা আমাদের আগের দাম ছিল এটা পঞ্চান্ন হাজার টাকা, এখন এটা ষাট হাজার টাকা।
ওকে, ষাট হাজার টাকা।
জি, বেড়ে গেছে।
সব মালামালের দাম একটু বাড়ছে, এখন হচ্ছে গিয়ে একটু বাড়ছে।
জি জি, এইটা হ্যাঁ হ্যাঁ আছে, এইটাতে দুই পাল্লা আছে।
বাহ, এই যে দুই পাল্লারও আছে এখানে, তাই তো?
এইটা হলো ষাট হাজার টাকা, আর দুই পাল্লা আগে ছিল চল্লিশ হাজার টাকা, এখন হলো বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, বিয়াল্লিশ হাজার টাকা।
একই সেম ডিজাইন, ভিতরে ভিতরে সব সেগুন, এই দেখেন ভিতরে বাইরে সব সেগুন।
আচ্ছা, সেম ডিজাইন ভিতরে, ও বাহ, সব সেগুনের, মাশাআল্লাহ, খুব সুন্দর ডিজাইনের ভাই।
জি, এখন এইটা হলো দুই পাল্লা, এটারও ঠিক পিছনটা যেটা আছে, এই পিছনটা শুধু ওই দুইশোটা গর্জন প্রায়, অর্থাৎ ছয় মিলি।
হ্যাঁ, গর্জন প্লাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, দুই পাল্লার
তো এইটা হলো দুই পাল্লা, এইটা বিয়াল্লিশ হাজার টাকা, ওইটা হলো ষাট হাজার টাকা।
ষাট হাজার। বাহ, এটা আর একটা মডেল, ভিতরে বাহিরে, বা এটার আবার ডিজাইনটা ডিফারেন্ট।
এইটা একটা মডেল, এইটাও ভিতরে বাইরে পুরা সেগুন, ডিজাইনটা ভিন্ন। জি,
বাহ, দুই পাটের, বাহ,
এটা দুই পার্ট তিন পার্ট দুইটাই হয়।
তিন পাটও হবে।
হ্যাঁ, তিন পার্ট হবে।
আচ্ছা, এই দুই পাটেরটা এটা কত রাখতেছেন?
এইটা চল্লিশ হাজার টাকা, এটা নকশা কম আছে তো চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, চল্লিশ, হ্যাঁ, আর তিন পাল্লার, সরি, তিন পাল্লারটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
আর দুই পাল্লা যেটা আছে এটা হলো পঞ্চান্ন হাজার টাকা, তিন পাল্লা সরি তিন পাল্লাটা পঞ্চান্ন হাজার টাকা। জি, এটার আছে এটা ভিতরে গামারি কাঠ, আমি গামারি কাঠটা দেখাই দিই একটু, সরি না এটা সেগুন কাঠ, গামারি এর পরেরটা এটাও সেগুন কাঠ, এইটা আবার বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটা এটার ভিতরে আবার হচ্ছে গামারি কাঠ, তাই তো? আচ্ছা, এটা সেগুন কাঠের। আচ্ছা আচ্ছা, এটা বিয়াল্লিশ হাজার টাকা। এটার ভিতরে, আচ্ছা, এটার ভেতরটা একটু খোলেন হাফিজ ভাই, একটু দেখি।
এইটা এটা একই দামের।
আচ্ছা, এই হচ্ছে গিয়ে দর্শক সেগুন কাঠের একদম।
হ্যাঁ, সব সেগুন। ইন্টারনাল ডিজাইনটা আমরা একই রাখি কাস্টমারের কাস্টমার ছাড়া।
আচ্ছা, হ্যাঁ
যদি কাস্টমার চায় যে না আমি এইভাবে এইভাবে করবো, তখন আমি ড্রয়িং করে দেখাই দেবো কাস্টমারকে, ওইভাবে করে দেবো।
হ্যাঁ, ওইভাবে করে দিবে। বাহ, দর্শক এখান থেকে যে কোনো ডিজাইন করতে পারবেন, হাফিজ ভাই নিজেই হচ্ছে গিয়ে ডিজাইন করে।
জি। আর যদি কাস্টমারের কোনো পার্সোনাল ডিজাইন থাকে সেক্ষেত্রে ওইটা আমার সাথে শেয়ার করলে আমি ওইটাও করে দিতে পারবো।
হ্যাঁ,
ওইটার জন্য এক মাস সময় লাগবে।
ওইটাও করে দিতে পারবেন। বাহ, খুব সুন্দর ভাই। এখানে এটা নিচের যেই ডিজাইনটা, নিচের ডিজাইনটা হচ্ছে এরকম। বাহ, খুব সুন্দর ভাই। পেছনে আরেকটা দেখতেছি।
এই যে দেখেন, এইটা এটা আরেকটা আমার আছে,
আচ্ছা, ওয়াও,
এইটাও ভিতরে সেগুন কাঠ সব।
এটারও ভেতরে সেগুন কাঠের।
এইটাও জি, এইটাও বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা পড়বে দুই পাল্লার।
এই যে আমি যদি আপনি একটু দেখাই, দেখেন যে এই আলমারিটা, এইটা, এইটার মধ্যে সামান্য ডিফারেন্স কাজের, এই জন্য আমি কিন্তু প্রাইসটা বেরি করি নাই, বিয়াল্লিশে রাখছি।
হ্যাঁ, আচ্ছা, কাজের ডিফারেন্স সামান্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর। সারা দেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
জি,
দর্শক আরো অনেকগুলি কালেকশন আপনাদেরকে দেখাবো, আমাদের ভিডিওটার সাথে থাকুন, অনেকগুলো কালেকশন আছে প্লিজ।
যে একটু একটু এদিকে আসেন। যে এই যে এইটা হলো ভিতরে গামারি, এইটা ভিতরে গামারি, এগুলোর দাম হলো তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এটা তিরিশ হাজার।
হ্যাঁ, বারো হাজার টাকা কম। এখন দেখবেন এই যে ভিতরে গামারিটা, এইটার যে গ্যারান্টি বা ডিউরেবিলিটি একই ডিউরেবিলিটি, শুধু এটা দেখা যায় না বলে ভিতরে আমি ইউজ করছি।
বাহ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটার ভিতরটা গামারি কাঠ, এই যে ভিতরে গামারি কাঠ, পার্টিশন গামারি কাঠ, টপ তলা গামারি কাঠ, শুধু পিছনে প্লাইউড।
ওকে, গামারি কাঠের।
আর বাকি এখন যদি মনে করি আমি যে আলমারিটা বন্ধ করব, সেক্ষেত্রে বন্ধ করলে পুরো সেগুন, নোবডি can imagine ইট যে এটা সেগুন নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেগুন। আচ্ছা আচ্ছা, বাইরে।
এখন ভিতরে খুললে, ভিতরে তো আমরা সাধারণত ভিতরে আমরা কাপড় চোপড় রেখে ঢেকে রাখি, ওর দেখা যায় না।
আচ্ছা, কাপড় চোপড়, হ্যাঁ, রাইট রাইট রাইট, দেখা যায় না।
এই জন্য আমরা কস্ট কমানোর জন্য ভিতরে গামারি কাঠটা ইউজ করি, অনেকের সাধ্যের মধ্যে থাক থাকা থাকার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা অনেক কষ্ট কমে গেছে। আচ্ছা, মানে এটা এটা পড়তেছে কত?
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। এমনি পুরো ভিতরে যদি সেগুন কাঠ দিয়ে নেয় সেক্ষেত্রে বিয়াল্লিশ হাজার টাকা পড়বে।
জি, বিয়াল্লিশ হাজার টাকা। জি,
মানে বারো হাজার টাকা প্রায় কস্ট কমে গেল হচ্ছে গিয়ে শুধু ভেতরে গামারি কাঠ দেওয়াতে।
গামারির কারণে।
আর গামারি কাঠ দিয়ে খুব ভালো ভাই, গামারি কাঠ ও সেগুন কাঠের চেয়ে কোনো অংশ কম না।
সেগুন কাঠের চেয়ে কোনো অংশে কম নাই, শুধু খালি কালারটা নাই বলে এটা বাইরে ইউজ করতে পারি না।
হ্যাঁ অবশ্যই।
এইটাও আছে তিরিশ হাজার টাকা, এইটাও দুই পাল্লার ভিতরে গামারি কাঠ দেওয়া।
আচ্ছা, ভেতরে গামারি কাঠ দেওয়া।
এইটার এইটার প্রত্যেকটা তিন পাল্লা অ্যাভেলেবল আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল তিন পাল্লা এটাও।
হুম, এটাও তিন পাল্লা। হ্যাঁ, এটাও তিন পাল্লা, এই যে ভিতরে সব সেগুন কাঠ, সব সেগুন ভিতরে একই মডেল।
বাহ, ভিতরে সব সেগুন। আচ্ছা,
ভিতরে যেটা দেখা প্রথম দেখাইছিলাম ওইটার ভিতরে কাস্টমার চাইলে যদি আমাকে হোয়াটসঅ্যাপে নক করে, আমি তার ডিটেলস ভিডিও পুরা ছবি আমি শেয়ার করতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ছবি, আচ্ছা শেয়ার করতে পারবেন। বাহ, ডিসিশন নিতে পারবে।
তখন উনি ঘরে বসেই তার ডিসিশন নিতে পারেন।
বাহ,
অথবা যদি কেউ এখানে চায় যে আমি এখানে আরেকটা হ্যাঙ্গার করবো, অথবা যদি কেউ বলে যে আমি মাঝখানে এই জায়গাটাতে ইয়ে করবো, এই জায়গাটাতে হ্যাঙ্গার না করে সেল করবো, লাইক এই এই ধরনের কো মানে ইয়াতে যে আর কি, এগুলো আমরা করতে পারবো আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, সেলফ করবো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে যে যেইভাবে করতে চায় কাস্টমাইজ করে সেইভাবেই তাকে করে দেওয়া যাবে।
অল্টার। জি জি জি
একদম সরাসরি কারখানা থেকে আমরা হচ্ছে গিয়ে এই প্রোডাক্টগুলি বানানো হচ্ছে, বানায় হচ্ছে গিয়ে নিজস্ব কারখানা নাজমা furniture.
জি। এই যে আমি যেটা দেখালাম দুই পাল্লা তিরিশ হাজার টাকা একটু আগে দেখালাম, এইটা তিন পাল্লা যেটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওয়াও, তিন পাল্লার এটা।
হ্যাঁ তিন পাল্লা এটা পঞ্চান্ন হাজার টাকা।
বাহ, পঞ্চান্ন হাজার টাকা, সব সেগুন।
এটা ভিতরে বাইরে সব সেগুন কাঠ। ওইটা ছিল গামারি কাঠ তিরিশ হাজার টাকা দুই পাল্লা, এটা হলো তিন পাল্লা সেগুন কাঠ দিয়ে পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা।
আবার যদি এইটাই দুই পাল্লা যদি হয় সেগুন কাঠ দিয়ে ভিতরে, সেক্ষেত্রে আবার সেই বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার। বাহ, তিন পাল্লার ভিতরে।
এটাও তিন পাল্লা ভিতরে সেগুন, আপনি ভিতরে গামারি দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ,
এই যে এইটা আছে একটা আরেকটা মডেল, অসংখ্য মডেল আছে, এগুলো আমাদের তো দোকানে সবকিছু রাখা যায় না, সো এখানে যেগুলো আছে এগুলো দেখাচ্ছে আপাতত।
আরে বাহ, অসংখ্য। হ্যাঁ আচ্ছা, বাহ, তাও আট দশটা মডেল অলরেডি দেখায় ফেলছেন।
এই যে এইটা আছে, এইটা জি, এই যে এইটা আছে পঁয়ষট্টি হাজার টাকা।
এটা পঁয়ষট্টি হাজার টাকা। এটা কি পুরা পুরা সেগুন কাঠের, তাই তো?
হ্যাঁ, এটা পাঁচ হাজার টাকা বেশি, এইটাও পঁয়ষট্টি হাজার টাকা। এই যে এইটা আছে ষাট হাজার টাকা, এইটা আছে আবার সত্তর হাজার টাকা। এই প্রত্যেকটার ভিতরেই, এই প্রত্যেকটার ভিতরেই বাহিরে সম্পূর্ণ সেগুন কাঠ।
এটা ষাট, হ্যাঁ সম্পূর্ণ সেগুন কাঠের।
হ্যাঁ, অনেক মানে মজবুত জিনিস।
বাহ ভাই, এই ডিজাইনটা এই ডিজাইনটা খুব সুন্দর লাগতেছে। এই ডিজাইনটা একটু খুলে দেখানো যাবে কিনা প্লিজ?
এটা একটা হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখানো যাবে, কিন্তু আমার জায়গার স্বল্পতার কারণে আমি হয়তো ক্লিয়ারলি দেখাইতে পারতেছি না।
হ্যাঁ ক্লিয়ারলি দেখানো সম্ভব না।
ভিডিও দিলে আমি সব দেওয়া দেখা যাবে।
আচ্ছা বাহ বাহ, ভেতরে
এই যে ভিতরে বাইরে একই মডেল, ভিতরে সব একই মডেল, শুধু কাস্টমারের চয়েসে ইচ্ছা করলে অন্য মডেল নিতে পারবে।
ওয়াও নিতে পারবে। বাহ, খুব সুন্দর, খুবই সুন্দর ভাই। উপরে কত ফিট বাই কত ফিটের হচ্ছে এগুলো?
এটা তো আমাদের মাপ হলো এখানে ছয় ফিট, এইটা এক্সট্রা থাকে।
আচ্ছা ছয় ফিট। আচ্ছা এটা এক্সট্রা। আচ্ছা, টাকা পাঠানোর যে সিস্টেমটা, সেই সিস্টেমটা একটু বলবেন।
টাকা সিস্টেম হলো আমাদের হলো টাকা পাঠানোর খুব সুন্দর সিস্টেম। আপনি অ্যাকাউন্টে টাকা দিবেন, আপনি সেফলি টাকা দিবেন, অ্যাকাউন্টে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিবেন, টাকা দিলে তার ব্যাংক অ্যাকাউন্টের রিসিপ্টটা আমি আপনাকে ভিডিও কলে পাঠাই দিব বা সে আপনার স্ক্রিনশটে পাঠাই দিব।
আচ্ছা, ব্যাংক অ্যাকাউন্টে। আচ্ছা হ্যাঁ একদম স্ক্রিনশটে পাঠিয়ে দিবেন,
আর আমি মেমো করবো, মেমোর মধ্যে টাকা অ্যাডভান্স করে আপনাকে পাঠাই দিব।
পাঠিয়ে দিবে। বাহ, আপনার এখানে আসতে হইলে আসার যদি ঠিকানাটা।
আমাদের আসার ঢাকা শহর থেকে না, শুধু বাংলাদেশ থেকেই ঢাকায় আসবে প্রথমে।
হুম
ঢাকায় এসে আমাদের যেহেতু মানে স্বপ্নের সত্য মেট্রো রেল হয়েছে, এই মেট্রো রেলের শেওড়াপাড়া স্টেশনে নেমে তিনশো সতেরো নম্বর পিলারের পশ্চিম পাশে নাজমা furniture,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, নাজমা furniture. বাহ, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিন। আচ্ছা, zero one three double one double three five four five six.
double three five four five six.
বাহ, হটলাইন নাম্বার।
আর এটা চব্বিশ ঘন্টা হটলাইন নাম্বার, আমাকে পাবেন ইনশাল্লাহ চব্বিশ ঘন্টা।
বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।